মানুষ মায়ের পেট থেকেই অনেক কিছু শিখে আসে না, অনেক কিছু শিখতে হয়, জানতে হয়। নতুন বিয়ে হলে অনেক কিছু শেখা জানা দরকার হয়। তা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে বাজারে গিয়েছিলাম। তো এখানে মাংস আনছি, তারপর ছাটি মাংস নিয়ে আসছি, সাথে নিয়ে আসছি গরুর ফ্যাপসা আর গরুর বট। আপনাদের ভাইয়া গরুর ফ্যাপসা বট অনেক পছন্দ করে। এই তো দেখেন ফ্যাপসাগুলো অনেক তাজা ছিল। আগে এই ফ্যাপসা কিনতাম দেড়শো টাকা কেজি, এখন বর্তমানে এই ফ্যাপসার দাম পাঁচশো টাকা কেজি। আপনারা কে কী নামে ডাকেন অবশ্যই জানাবেন। তো এগুলো কিভাবে পরিষ্কার করতে হয় আপনাদের সাথে সেটাই শেয়ার করতে চলে আসলাম। তো আমি প্রথমে এগুলো সব ঢেলে নিয়েছি। তো এই তো দেখেন ছাটিগুলো সিদ্ধ দিয়ে দিয়েছি। ছাটির মাংস সবসময় সিদ্ধ করে কাটাকুটি করতে হয়, কেউ কেউ এটাকে মাথার গোসা বলে, তো আমি ছাটি বলি সবসময়। আর এই দিক দিয়ে তো গরুর ফ্যাপসাগুলো আমি কেটে কুটে একদম সেদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ এটা সেদ্ধ না করে কাটলে খেতে একদম ভালো লাগে না, সেদ্ধ করে কাটলে অনেকটা ভালো হয়। তো এই দিক দিয়ে আমার ছাটিগুলো সেদ্ধ হয়ে গেল। আর এই দেখুন আমি এটা কিভাবে পরিষ্কার করতেছি, কারণ ছাটি পরিষ্কার করতে একটু অনেক সময় লাগে, যেহেতু এটা রান্না করলে কিন্তু খেতে ভীষণ মজা হয়, কিন্তু একটু পরিষ্কার করতে কষ্ট হয়। তো এতে দেখেন আমি এটাকে সুন্দর করে যে জিহ্বার মাংসটা ভালো করে একটু ছোট ছোট করে কেটে নেব। তো আপনাদেরকে একটা পরিষ্কার করে দেখালাম কিভাবে পরিষ্কার করতে হয়। আর এগুলো আমি বাকিটা অফ ক্যামেরায় করে ফেলবো, কারণ যদি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই তো এভাবে আমি সবগুলো কেটে নেব। আর এই দিক দিয়ে চুলায় আমি এই তো গরম পানি বসিয়ে দিয়েছি, এটার ভিতরে এখন আমি একটা করে বট দিয়ে তারপর এটা চামিচ দিয়ে উঠিয়ে নেব। আমরা সবাই সবসময় এভাবে বটগুলো পরিষ্কার করি, আপনারা কে কীভাবে করেন অবশ্যই জানাবেন, কিন্তু এভাবে পরিষ্কার করলে অনেক ভালো হয়। এতে দেখুন আমি গরম পানির ভিতরে এক দুই সেকেন্ডের মতো রেখেছি, বেশি না, পাঁচ দশ সেকেন্ডের মতো রেখে এই তো উঠিয়ে নিলাম। আর এখন দেখেন আপনি চামিচ দিয়ে একটু টান দিলে একেবারে বটটা পরিষ্কার হয়ে যাবে। তো এই দেখুন আমি এক পাশ পরিষ্কার করে ফেলেছি, এখন বাকি পাশটা খুব সুন্দর করে পরিষ্কার করতেছি। আর এভাবে পরিষ্কার করলে আপনার অনেক ভালো লাগে। তা আমি সবগুলো বট এভাবেই পরিষ্কার করে নিয়েছি। আর এখন এটাকে ভালো করে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই দিক দিয়ে আপনাদের ভাইয়া বাজার থেকে এই তো তেল নিয়ে আসছে, চাল নিয়ে আসছে, আরও অনেক বাজার নিয়ে আসছে। তো আমার ছেলে এতটুকু ভিডিও করছে। আর ওই তো একটা র্যাক নিয়ে আসছিলাম এই আমার রান্না করার জন্য। এই র্যাকটা আমার অনেক পছন্দ হয়েছে, তাই জন্য র্যাকটাও নিয়ে আসলাম। আর আমার ছেলে এই ভিডিওটা করে দিয়েছে, অবশ্যই কেমন হয়েছে জানাবেন আপনারা। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, আর লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবেন। তাই এই দিক দিয়ে এই ফ্যাপসাগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি, এখন এগুলো ভালো করে ধুয়ে নিব, ধুয়ে তারপর প্যাকেট করে ফ্রিজে রেখে দিব। তো এগুলো করতে অনেক ঝামেলা হয়, যেহেতু এগুলো আমি একাই একা হাতে করি।